উদ্দেশ্য পরিষ্কার, খণ্ডিত ছোট ছোট দল দিয়ে সংসদকে অস্থিতিশীল হতে না দেয়া। বাংলাদেশে যদি থ্রেশহোল্ড ছাড়া পিওর আনুপাতিক পদ্ধতি চালু হয়, তাহলে 2-3% ভোট পাওয়া দলগুলো আসন চাইবে, আর শুরু হবে হর্স ট্রেডিং, দামি সস্তা এমপি কেনাবেচা, জোট ভাঙা গড়া, টেকসই সরকার গঠনে অনিশ্চয়তা। ইতিহাস আমাদের শিখিয়েছে, দুর্বল জোট সরকার মানেই প্রশাসনিক ক্লান্তি, অর্থনীতির নড়বড়ে হাঁটাচলা আর নীতিগত সিদ্ধান্তে দোদুল্যমানতা। এদিকে মানবাধিকার ও গণমাধ্যম ক্ষেত্রে এক ধরনের ডেজাভু কাজ করছে। SAHR এর পর্যবেক্ষণ বলছে, নারী ও সংখ্যালঘুদের নিরাপত্তা সংকট বেদনাদায়কভাবে বেড়েছে। মব হিংসা আর প্রতিহিংসামূলক আক্রমণ নতুন স্বাভাবিক হয়ে যাচ্ছে। একই সঙ্গে আগের সরকারের দমনমূলক আইনের ব্যবহার, বিশেষ ক্ষমতা আইন, সন্ত্রাস দমন আইন, সাইবার নিরাপত্তা আইন বন্ধ হওয়ার বদলে বহু ক্ষেত্রে জারি আছে। সম্পাদক পরিষদের বক্তব্য তাই, AI generated বলে একটি বিতর্কিত পুলিশ ছবিকে উড়িয়ে দেয়া বা ডিআরইউতে মব ঢুকিয়ে অনুষ্ঠান ভণ্ডুল করা কিংবা পুরনো ধাঁচে মিডিয়া সেফটি আইন এগোনোর চেষ্টা, সব মিলিয়ে আগে স্বৈরাচারী রাজত্বেরই বা মনস্তত্ত্বেরই পুনরাবৃত্তি মনে করায়। মানুষ ভেবেছিল বদলের পর আইন হবে নিরপেক্ষ, যার অপরাধ তার শাস্তি। ঘটনাগুলো তাদের সন্দেহ বাড়াচ্ছে যে কেবল রং বদলেছে, রীতির বদল হয়নি।